ও বড় ভাই, কত বড় বিল! আমাদের গ্রামে যদি এত বড় বিল থাকতো আমরা ঝাঁপা ঝুটতাম।
তোর একটা বিল না একটা গঙ্গা।
দে তোর কাছে যা কিছু আছে।
এ তুই কানে কানা নাকি? তুই কিছু শুনতে পাচ্ছিস না যা বলছে? আরে টানা যাবি না, তুই তাড়াতাড়ি রেডি হয়ে আয় গা,
হ্যাঁ যাবো তো, দাঁড়াও বড় ভাই, আমি এডো আছি।
তাড়াতাড়ি যা।
চলো বড় ভাই, আমি এডো গেছি।
ঠিক আছে চ। ও ভাই দুটো চা দাও তো।
ভাই তোমরা গ্রাম থেকে আসছো?
হ্যাঁ ভাই।
ও দেখো ভাই চা খুঁজছে, চা খুঁজছে।
কই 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 কই?
আজকে আমি দেখলাম গ্রামের ছেলে সত্যি করে তার কাটা, এক চুলও বুদ্ধি নেই। এ দেখো নাও ভাই, পয়সা নাও।
এ দেখো না ভাই পয়সা।
ও ভাই ওই দিক দিয়ে দাও না, এই দিক দিয়ে দাও। তুমি গেলামে বলে?
হ্যাঁ ভাই।
এই দিক দিয়ে খুব সাবধানে দাবা।
কেন ভাই?
এটা খুব খতরনাক বিলিদ।
তাই?
এই থয় অনেক রকম মানুষ তাতে বুঝতো, একটু সাবধানে দাবা।
হ্যাঁ। আমি ভাবতাম শহরের ছেলেরা খারাপ, তোমার কাছে দেখি মনে হয়েছে না খারাপ।
কিন্তু কিন্তু ছেলের জন্য আমাদের তাও না ছেলে অপমান হয়। দাও ভাই সাবধানে দাও, এখানে খুব চিন্তাই হয়।
ঠিক আছে ভাই।
ঠিক আছে দাও।
এটা না দেখ কিরম গাড়ি ঘোড়া যাইছে, আমাদের গ্রামে এরম গাড়ি ঘোড়া নাই বল।
ঠিকই বলিস বড় ভাই, আমাদের গ্রামে এরকম গাড়ি ঘোড়া নাই। ও বড় ভাই, কত বড় বিল! আমাদের গ্রামে যদি এত বড় বিল থাকতো আমরা ঝাঁপা ঝুটতাম।
তোর এটা বিল না, এটা গঙ্গা। চল ব্রিজটা পার হয়ে টোটো ধরবো। হ্যাঁ, ওই লোকটা যা বললো আমার ভয় লাগছে।
ঠিকই বলিস বড় ভাই, আমারও ভয় লাগছে।
আজকে তো কাউকে পেলাম না, যদি কাউকে পেতাম ভালোই হতো বল শিখা।
ঠিকই বলেছো, আজকে কেউ আসছে কি দেখো।
ওই দেখ আজকে দুটো ছেলে আসছে মনে হচ্ছে। চল তাহলে আজকে ওদেরকে মুরগি বানানো হোক।
চলো।
এই তোদের কাছে যা কিছু আছে আমাদেরকে দে, দে তোর কাছে যা কিছু আছে দে। ওই দেখ পুলিশ, নইলে বলবো তুই আমাদের সাথে খারাপ ব্যবহার করছিলি, নইলে জেলে পুরে দেবো। দে তোর কাছে যা কিছু আছে
এ তুই কানে কালা নাকি? তুই কিছু শুনতে পাচ্ছিস না যা বলছে?
দে।
তুই কানে কালা নাকি যা বলছে শুনতে পাচ্ছিস না? হ্যাঁ হ্যাঁ।
এই শিখা পেনটা দে তো।
এই নাও।
এই নে।
হুম।
আমি কানেও শুনতে পারি না, মুখে বলতেও পারি না, আমাকে যা বলে লিখে বলো। দাঁড়া তোকে লিখেই দিচ্ছি, এই নে।
ও পুলিশ, শোনো শোনো।
এই কি হয়েছে কি?
স্যার এটা ওরা বলছি তোদের কাছে যা আছে সব দিয়ে দে।
না না স্যার, আমরা কিছু করিনি করিনি।
আসছে আমি।
বলিনি মানে লিখে দিয়েছে, লিখে দিয়েছে, তুমি দেখো।
এই এসব কি? হ্যাঁ এসব কি? চল চল তোরা চল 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 থানায় চল।
স্যার আমরা কিছু করিনি।
তোদের মতন মেয়েকে আমি ভালো করেই চিনি, আমাকে আর বলতে হবে না। চল হাট। গ্রামের ছেলে পেয়ে যা খুশি তাই না? চল হাট।
আমরা গ্রামের ছেলে, আমাদের মাথায় বুদ্ধি আছে, ঠিক আছে? তোমরা যদি গ্রামের ছেলে হয়ে থাকো এই ভিডিওটা বন্ধুদের জন্য দেখার সুযোগ করে দিবা।
ঠিক বলেছো তুমি, বন্ধুদের জন্য দেখার সুযোগ করে দাও।
ঠিক আছে চল।